এই মুহূর্তে বড় breaking news, আরজিকর মামলায় রাজ্যকে ভর্ৎসনা হাইকোর্টের। রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, ঘটনাস্থলে কোন রকম নিরাপত্তা দিতে পারছেন না, নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন, হাইকোর্টের তরফ থেকে ভর্ৎসনা রাজ্যকে। আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা রায়। প্রিয়াঙ্কা, আজ রাজ্য ফের একবার ভর্ৎসিত হাইকোর্টের কাছে।
একেবারেই দেখো, ইতিমধ্যেই যা উঠে এসেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে বেশ কিছু মন্তব্য উঠে এসেছে। প্লেস অফ অকারেন্সের নিরাপত্তা রাখতে না পারেন না, রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, যদি নিরাপত্তা না দিতে পারেন হাসপাতাল বন্ধ করে দিন, এমনটাই মন্তব্য করা হয়েছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের তরফ থেকে। পাশাপাশি তিনি আরো বলেন যে অবস্থা তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ছে, পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে, পুলিশ আহত, আমরা একটা কাজ করতে পারি, পেশেন্টদের অন্য হাসপাতালে পাঠানোর নির্দেশ দিতে পারি, এই হাসপাতাল বন্ধ করে দিতে পারি, এমনটাই মন্তব্য করেছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আদালতের স্পষ্ট নির্দেশ, হাসপাতাল ভাঙচুর এবং বর্তমান পরিস্থিতি নিয়ে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ থেকে হলফনামা তলব করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। সিবিআই কে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে বলা হয়েছে, এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। পাশাপাশি নির্যাতিতার ছবি, প্লেস অফ অকারেন্সের ছবি যাতে সোশ্যাল মিডিয়ায় শেয়ার না করা হয় সেই অনুরোধ করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে।
হুম
প্রধান বিচারপতির এই মামলার শুনানিতে প্রথমেই রাজ্যের প্রতি বেশ কিছু প্রশ্ন ছিল আজকে। প্রথমেই প্রধান বিচারপতি যে প্রশ্ন করেন যে গতকাল থেকে সামনে আসছে গত পরশু রাতের কিছু ঘটনা, ঠিক কি ঘটেছিল, এমনটাই প্রশ্ন করেছেন প্রধান বিচারপতি।
হুম হুম হুম
তারপরে রাজ্যের তরফ থেকে বেশ কিছু বক্তব্য তুলে ধরা হয়। রাজ্যের তরফ থেকে জানানো হয় যে ওখানে ডেমনস্ট্রেশন চলছিল, হঠাৎ একটা মব অ্যাটাক করে এবং হাসপাতাল ভাঙচুর হয়, সেমিনার হল হল প্রোটেক্টেড রয়েছে। শুধু তাই নয়, প্রায় সাত হাজার লোক ঢুকে পড়েছিল, পুলিশ টিয়ার সেল চার্জ করেছে, এমনটাই জানানো হয়। পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে জানায় রাজ্য। প্রধান বিচারপতি সেক্ষেত্রে বলেন রাজ্যের সঠিক নিরাপত্তা ব্যবস্থা রাখা উচিত ছিল, রাজ্যের ইন্টেলিজেন্স সম্পূর্ণ ফেলিওর, এমনটাই মন্তব্য উঠে এসেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী দীনদয়াল ভট্টাচার্য দুজনের তরফ থেকে, দুই আইনজীবীর তরফ থেকে দাবি করা হয় যে ভাঙচুরের যে ঘটনা, সেই ঘটনার তদন্তভারও সিবিআই এর হাতে তুলে দেওয়া হোক, এমনটাই আবেদন জানানো হয়েছিল। এবং পাশাপাশি আইনজীবী কৌস্তভ বাগচী তিনি জানান যে আরজিকরের নিরাপত্তা ব্যবস্থা নেই কেন্দ্রীয় বাহিনী, যদিও রাজ্যের আদালতের তরফ থেকে হলফনামায় তলব করা হয়েছে ইতিমধ্যেই।
হুম
পরের বুধবার রয়েছে মামলার পরবর্তী শুনানি। মধুকল্পিতা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আরজিকর মামলায় রাজ্যকে ভর্ৎসনার মুখে পড়তে হলো আরো একবার, যেখানে রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, ঘটনাস্থলে কোনো রকম নিরাপত্তা দিতে পারছেন না, নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন। আমরা এই নিয়ে কথা বলবো, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। বিকাশ বাবু, আমরা শুনেছি আজকের যে সওয়াল জবাব হয়েছে সেখানে আপনার তরফ থেকে বলা হয়েছে যে শুধুমাত্র এই কেসেই নয়, সেই সঙ্গে ভাঙচুরের কেসেও যাতে সিবিআই কে দেওয়া হয়, সিবিআই কে যাতে দেওয়া হয় এই মামলাও। এই নিয়ে আপনার কাছ থেকে কি, আপনার তরফ থেকে কি দাবি আরো স্পষ্ট করে জানতে চাইবো।
দেখুন, আমি তো দাবি করেছি যে যেহেতু এটা হাসপাতালের মৃত্যু সংক্রান্ত তদন্ত সিবিআই করছে এবং এই সমস্ত ঘটনা পরবর্তীকালে হামলাবাজি যা করানো হয়েছে তাও উদ্দেশ্য হয়েছে তদন্তকে প্রভাবিত করার, বিভিন্ন সাক্ষ্য প্রমাণ লোপাটের, এটা তো প্রাথমিক অভিযোগ এবং সেই অভিযোগটাকে যদি ঠিকমতো বিচার বিবেচনা করতে হয় তাহলে এই যে আক্রমণ করা হলো এটাও সিবিআই তদন্তের আওতাভুক্ত হওয়া উচিত। আদালত তাদের মন্তব্য করেছেন যে রাজ্য সরকার প্রশাসন তো ব্যর্থ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সিবিআইকেও বলেছেন তোমরা তদন্ত করো, তদন্ত করতে গিয়ে তোমাদের প্রয়োজন মনে হয় তোমরা এক্ষেত্রে বিষয়ে তদন্ত করতে পারবে, তো অসুবিধা কিছু নেই। আসলে আদালতও বুঝে গেছেন যে এটা একটা সংগঠিত আক্রমণ হয়েছে এবং আক্রমণের পেছনে শাসক দলের মদত ছাড়া তো হতে পারে না শহরের বুকে, আর সেটাই পরিস্থিতি দাঁড়িয়েছে।
এই নিয়ে এই এই যে আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, যেখানে এই ভাঙচুরের ঘটনাও যাতে সিবিআই তদন্ত করে, সেই নিয়ে বিচারপতির তরফ থেকে কি কোনো মন্তব্য করা হয়েছে স্যার?
না, বিচারপতিরা বলেছেন সিবিআই অ্যাফিডেভিট ফাইল করবে, তাদের যে তদন্তের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় তখন আদালত বিচার বিবেচনা করবেন। রাজ্য সরকারকেও অ্যাফিডেভিট ফাইল করতে বলেছে। আগামী বুধবার দিন আবার শুনানি হবে। ইতিমধ্যে সমস্ত তথ্য আদালতের কাছে রাজ্য সরকার পেশ করুক হলফনামা দাখিল করে। কেন হলফনামা না থাকলে কে কখন কোথায় কি বলছে তা তো বোঝা যায় না, সেই জন্য হলফনামা দাখিল করতে বলেছে।
ধন্যবাদ, ধন্যবাদ বিকাশবাবু। আমরা কথা বলছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তিনি আমাদের সঙ্গে ছিলেন এবং যে বিষয়টা নিয়ে আজ কথা বলা হয়েছে মূলত একদিকে ভর্ৎসিত রাজ্য সরকার হাইকোর্টের কাছে, আর অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি বলেছেন এই ভাঙচুরের ঘটনাকেও যাতে সিবিআই তদন্ত করে সেই নিয়ে আর্জি জানানো হয়েছে, হলফনামা চাওয়া হয়েছে আদালতের তরফ থেকে।
একেবারে বিশাখা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ আজ আদালতের। হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি যেমনটা মন্তব্য করছেন, রোগীদের অন্য হাসপাতালে পাঠাতে পারি, অন্য হাসপাতালে পাঠিয়ে আরজিকর বন্ধ করে দিতে পারি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। এর পাশাপাশি ঘটনাস্থলে কোনো রকম নিরাপত্তা দিতে পারছে না, নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন, রাজ্যকে তীব্র ভৎসনা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। আরজিকর মামলায় রাজ্যকে ভৎসনা হাইকোর্টের, রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, ঘটনাস্থলে কোনো রকম নিরাপত্তা দিতে পারছেন না, নিরাপত্তা দিতে না পারলে হাসপাতাল বন্ধ করে দিন রাজ্যকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন। কৌস্তভ, আজও এক আরো একবার আমরা দেখতে পেলাম আরজিকর মামলায়, সেই মামলায় রাজ্যকে আরো একবার ভৎসনা হাইকোর্টে, রোগী ডাক্তারদের নিরাপত্তা দিতে পারছেন না, ঘটনাস্থলে কোনো রকম নিরাপত্তা দিতে পারছেন না। এর পাশাপাশি হাইকোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ, রোগীদের অন্য হাসপাতালে পাঠাতে পারি, অন্য হাসপাতালে পাঠিয়ে আরজিকর বন্ধ করে দিতে পারি।
বলছি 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 হাইকোর্ট যেটা আজকে বলেছে সেটা অত্যন্ত লজ্জার। হাইকোর্ট যেটা বলেছে সেটা হচ্ছে আরজিকর হসপিটালটাকে গোটাটা বন্ধ করে রোগীদেরকে অন্য হাসপাতালে শিফট করে, কারণ এটা এবং হাইকোর্ট অবজার্ভ করেছে this is complete law and order breakdown on the part of the state authority, মানে সম্পূর্ণভাবে রাজ্য সরকার ল অ্যান্ড অর্ডার রক্ষা করতে ব্যর্থ। এর থেকে লজ্জা কি হতে পারে? আমি সেই সময় কোর্টকে বলেছিলাম যে বিনীত গোয়েল, আমি এবং আমাদের সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি এই কথা বলেছিলেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিকাশবাবুরও একই বক্তব্য ছিল যে এই যে ভ্যান্ডালিজম হয়েছে, বিনীত গোয়েল অন রেকর্ড বলেছে তারা হেল্পলেস। তো স্টেট পুলিশ যদি হেল্পলেস হয় তো মানুষ কার কাছে যাবে, বা রোগীরা কার কাছে যাবে, বা ডাক্তাররা কার কাছে যাবে? এই সিচুয়েশনে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করার প্রেয়ার আমরা জানিয়েছি। তো কোর্ট এফিডেভিট চেয়ে পাঠিয়েছে, তারা স্টেট গভর্নমেন্টকে এফিডেভিট দিতে বলেছে। এফিডেভিট দেওয়ার পরে এই অ্যাসপেক্টটা তারা কনসিডার করবে। এই যে অবজারভেশন আজকে কোর্ট করেছে, রাজ্য সরকারের কাছে একটা চরম লজ্জা।
একেবারেই একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল এসইউসিআই এবং সেই জায়গা জুড়ে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল এদিন বিভিন্ন এলাকা জুড়ে। এদিন নন্দীগ্রামে, পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে দেখা গেছে সকাল থেকে এসইউসিআই কর্মীরা মিছিল করতে শুরু করেন, অথবা পিকেটিং করতে শুরু করেন। আবার বিশেষ করে সরকারি যে সমস্ত বাস চলাচল রয়েছে, প্রাইভেট বাস রয়েছে, তাকে বাধা দেওয়ার চেষ্টা করেন। অপরদিকে এগরাও তো ঠিক একরকম মিশ্র প্রতিক্রিয়া, বেশ কিছু দোকান খোলা থাকলেও অধিকাংশ দোকানপাট কিন্তু বন্ধ রয়েছে এবং যারা বাস চলাচল বা নিত্যযাত্রী বা বাসে যারা উঠছিলেন তাদেরকে ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করে। কাঁথি শহরের কথা লক্ষ্য করা যায়, সেখানে দেখা যাচ্ছে পোস্ট অফিসে যারা কাজ করতে এসেছিলেন তাদেরকে বাধা দান করেন এসইউসি কর্মীরা এবং পোস্ট অফিস মোড়ের সামনে তারা কিন্তু লাগাতারভাবে মিছিল এবং পিকেটিং করতে শুরু করেন। সেই সঙ্গে লক্ষ্য করা যায় পূর্ব মেদিনীপুর জেলা পর্যটন শহর দীঘাতে তেমন কোনো প্রভাব লক্ষ্য করা গেল এসইউসি ডাকা বারো ঘন্টা বন্ধ। তবে এসইউসি ডাকা যে বারো ঘন্টা বন্ধ, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল। পূর্ব মেদিনীপুর দীঘা থেকে বিস্মত পণ্ডা, রিপাবলিক বাংলা।
মুখ ঢাকা অবস্থায় কিছু গুন্ডা যখন হসপিটালের মধ্যে ঢুকে যায়, সে অবস্থায় পুলিশ প্রশাসনের ভূমিকা অত্যন্ত নক্কারজনক। তারা নিজেরা আমাদের কাছ থেকে প্রোটেকশন চেয়েছে, বাথরুমের মধ্যে লুকিয়ে গেছে।
আমরা কোনো সেফটি ছাড়া কোনো কাজ করব না।
আমাদের একটাই দাবি, আমাদের সেফটি সিকিউরিটি চাই।
কোথাও কি মনে হচ্ছে সেন্ট্রাল ফোর্স প্রোটেকশন হলে ভালো হয়?
অবশ্যই সেটা হলে তো খুবই ভালো হয়।
আমাদের যে কোনো উপায় আমাদের প্রোটেকশন দরকার।